আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, অলরেডি জেনে গেছেন যে bgb, যেটা বর্ডার গার্ড বাংলাদেশ, এখানে বেসামরিক খাতে সরকারি চাকরি বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাত্র আপনারা অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিবাহিত, অবিবাহিত অ্যান্ড কোনো উচ্চতার প্রয়োজন নাই, সকলে আবেদন কিন্তু এই পদে করতে পারবেন। যেহেতু আজকে চার তারিখ, চারে জুলাই, আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যেটা চলবে এই যে রানিং মাসে তেরোই জুলাই। মাত্র এভারেজ সময় পাবেন আজকে নিয়ে নয় দিন সময় পাবেন আবেদনের। আবেদন করতে হবে অনলাইনে, তাই কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, তেইশ ক্যাটাগরি বিশাল বড় একটা নিয়োগ। অনলাইনে আবেদন করতে হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই এবং অবশ্যই অবশ্যই আরও জানতে পারবেন পরীক্ষা কোন কোন ধরনের পদ্ধতিতে হয়ে থাকে। আপনারা প্রথমে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির পরিচ্ছন্নতা কর্মী, যেটা আপনার যা ক্লিনার বলে, ছাব্বিশ জন লোক নেবে এখানে। মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ। এখানে আর কোনো উচ্চতার প্রয়োজন নাই, যাদের আঠারো থেকে বত্রিশ বছর বয়স রয়েছে তারাও আবেদন করতে পারবেন। তারপর আমরা উপরে চলে যাই, এটা বেতন গ্রেডটা একটু বলে দিই, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু রয়েছে। তারপর পদ রয়েছে আপনার মালি পদ। মালি পদে কিন্তু লোক খুব কমই নেবে, মাত্র সাতজন লোক নেবে ভাই, ঠিক আছে, মাত্র সাতজন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে শুধু পুরুষ, আবার বলে দেয়, পরিচ্ছন্নতা কর্মীর পদে শুধু পুরুষ আবেদন করতে পারবেন এবং মালি পদে শুধু পুরুষ প্রার্থী যারা তারা আবেদন করতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি, আরেকটু বলে দেই আপনাদের বোঝার স্বার্থে, এগুলো কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি এবং সরকারি চাকরি। তারপর রয়েছে অফিস সহায়ক, মাত্র সাতজন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু লেখাই রয়েছে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদনগুলো সুন্দরভাবে করতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন। বাবুর্চি পদ পঞ্চান্ন জন লোক নেবে ভাই, একজন দুইজন না, পঞ্চান্ন জন লোক নেবে। মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক। বিষয়টা আপনারা বুঝছেন কত লোক, মানে পঞ্চান্ন জন। তাদের কাজ হবে শুধু রান্না বান্না করা। বাবুর্চিদের কাজ হলো রান্না বান্না করা, সহকারী বাবুর্চি, মানে আপনাদের এতটা পরিশ্রম হবে না, কারণ বাবুর্চি একজন থাকবে, তার সাথে আপনার কাজ করতে হবে। এখন এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। যারা ঘরে বসে নির্ঝামেলায়, সকলে জানেন যে bgb-র আবেদনগুলা ভুল হলে সেটা কিন্তু চাকরি হয় না। তাই ত্রুটিমুক্ত নির্ঝামেলায় যদি কেউ আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আর একটা বিষয় আপনাদের বলে দেই, এটার পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, সেই লিখিত পরীক্ষার সাজেশন নিয়েও কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা আবেদন অ্যান্ড সাজেশন দুইটাই কিন্তু আপনারা নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা ভিডিওটার সামনের দিকে আগাই। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পদ রয়েছে, আয়া পদ রয়েছে দুইজন, লস্কর পদ রয়েছে ছয়জন, জেএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে লস্কর পদের। তারপর বুট মেকার পদ রয়েছে, ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু বুট মেকার, সহকারী ওবিএম ড্রাইভার, সহকারী আপনার কমিউনিকেশন টেকনিশিয়ান, ড্রাফটসম্যান, অফিস সহকারী, লাইব্রেরিয়ান ইত্যাদি ইমাম পদ রয়েছে বা ইয়া তেরো জন ইমাম পদ পুরুষ। এখানে আরেকটা কথা বলে দেই, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, মেয়ে প্রার্থী বা মহিলা প্রার্থীদের আবেদন করার কোনো সুযোগ নেই। আপনাদের স্বার্থে আরেকটা কথা আমি বলে দেই, আপনাদের জন্য আরেকটা নতুন ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ খোলা রয়েছে, সেইখানে চাকরি সংক্রান্ত বিস্তারিত বিষয় নিয়ে আমি সেখানে আলোচনা করি। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে প্রবেশ করে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে ইনশাল্লাহ চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যবলী সকল বিষয় পেয়ে যাবেন। আজকে থেকে আবেদন শুরু, আজকে চার জুলাই, যেটা আপনার তেরোই জুলাই পর্যন্ত আবেদন চলবে। তাই তা আপনারা ঘরে বসে আবেদন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে আবেদনগুলো কিন্তু করে দেওয়া যাবে। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলী ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে দেই, অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই আমি তো উচ্চতা আমার কম, সেক্ষেত্রে আমি কি করব। যাদের উচ্চতা কম তারাও আবেদন করতে পারবেন। আবারও বলে দেই, উচ্চতা যাদের কম, একবার উচ্চতা যাদের নাই তারাও কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তাই দেরি না করে আবেদন চলছে মাত্র নয় দিন সময়, মাত্র আবেদনের সময় পাবেন নয় দিন। এই নয় দিনের মধ্যে আপনারা চেষ্টা করবেন আবেদনগুলো করে ফেলতে, কারণ সার্ভার লাস্টের দিকে অনেক খারাপ হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।